এই শ্বাসযোগ সম্পর্কে জানতে গেলে, নমস্কার বন্ধু, শ্বাসযোগ সম্পর্কে জানতে গেলে বা এই স্বরবিজ্ঞান, শ্বাসযোগ, স্বরশাস্ত্র যেভাবেই তাকে ডাকি না কেন, বলি না কেন, তা আমাদেরকে আগে জানতে হবে এই ইড়া, পিঙ্গলা, সুষুম্না সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। তো ইড়া অর্থাৎ বাঁদিকে যে নাড়ি, সেটা হচ্ছে ইড়া, আর ডান দিক থেকে যখন আমরা শ্বাস যাচ্ছি তখন পিঙ্গলা, আর যখন এই শ্বাসটা যুক্ত হয় সেই সুষুম্না নাড়ির মধ্যে, যখন সুষুম্না নাড়ির মধ্যে আমাদের শ্বাস চেষ্টা করে এটাকে আনতে হয়, আবার কারোর হয়তো জন্ম থেকেও হয়তো সুষুম্নাকে সে আয়ত্ত করতে পারে, এটা সবই ওপরওয়ালার দেন। আর যদি আপনি পারেন নিজেকে, এই জন্যই সাধনা আর কি, যে সুষুম্না নাড়িতে যাতে আমার শ্বাসটা প্রবেশ করতে পারে, বা আমরা বলতে পারি যে সুষুম্না নাড়িতে থেকে যাতে আমরা শ্বাসটা নিতে পারি, তাতে আপনার অনেক উপকার হবে, সব সময় আপনার মানে দেবত্ব গুণের অধিকারী হতে পারবেন। পরবর্তীকালে আরও বিশ্লেষণ করব। আপাতত এই নাড়ি, আমাদের শরীরে 72,000 নাড়ি আছে, এই নাড়িকে এই কী করছে, এই হচ্ছে প্রতিপালন করছে, প্রতিবর্ধন করছে, পরিবর্ধন করছে, পরিবর্তন করছে, সব কিছুতেই শ্বাস। এই তাহলে ইরা আর এটা হচ্ছে পিঙ্গলা। এটাকে যৌগিক ভাষায় বলা হয়, বাঁদিকেরটাকে বলা হয় চন্দ্র, আর ডান দিকেরটা অর্থাৎ পিঙ্গলা, একে বলা হয় সূর্য। আবার ওই বাঁদিকে যেটা, এটা হচ্ছে স্ত্রী প্রকৃতি, নারী ইত্যাদি। আর এখানেও বা এই রাধা, কালী, দুর্গা যাই বলেন না কেন, এটা হচ্ছে প্রকৃতি, মানে নারী প্রকৃতি, ঠান্ডা। আর এটা হচ্ছে গরম প্রকৃতির, ঠান্ডা প্রকৃতি, গরম প্রকৃতি, এটা হচ্ছে সূর্য ডান দিকটা। এই সূর্য, এই আপনার খুব ঠান্ডা লাগছে, আপনি এদিক দিয়ে শ্বাস নিন, ডান দিক দিয়ে দেখবেন আপনার অতটা ঠান্ডা লাগবে না, বা ঠান্ডা লাগা যাকে বলে, গলা ব্যথা হলো, সর্দি হলো, কাশি হলো, সেই জিনিসটা আসবে না, ঠান্ডাটাও কম লাগবে, আর সেই জিনিসটা ভয় থেকেও আপনি মুক্ত থাকবেন। তেমনি হয়তো খুব গরম লাগছে, খুব গরম পরিবেশের মধ্যে আছেন, এই বাঁদিকে আসবেন, দেখবেন আস্তে আস্তে এটাও, অর্থাৎ এই চন্দ্র, এই সূর্য, এই প্রকৃতি, অর্থাৎ বাঁদিকটা প্রকৃতি, আর এটা হচ্ছে পুরুষ। এই হচ্ছে ব্যাপার। আরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি আমার অভিজ্ঞতা এবং জ্ঞান মতন অবশ্যই আমি উত্তর দেবো। আবার তার সঙ্গে যোগ করতে হবে সময় মতন উত্তর দেবো, একটু অপেক্ষা করতে হবে হয়তো। তাহলে এই নারী পরিচয় হচ্ছে ইরা, পিঙ্গলা, সুষুম্না। তাই আমরা দেখলাম যে বাঁদিকটা হচ্ছে এই ইরা নারী, চন্দ্র নারী বলা হয় বা প্রকৃতির নারী বলা হয়, যেটাকে বলা হয় ঠান্ডা নারী।
আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল করতে পারবেন, আরও অনেক। আস্তে আস্তে এগো যাব। তাহলে এটা ঠান্ডা নাড়ি, বাঁদিকটা হচ্ছে ঠান্ডা, আর এর সঙ্গে যোগ এই যে যাচ্ছে, এই কিন্তু দেখুন এই ক্রস হচ্ছে, এই যে ক্রস হচ্ছে এই আজ্ঞাচক্রের মধ্যে, এই আজ্ঞাচক্রের মধ্যে এইখানে যে সুষুম্না, তিনটে নাড়ি এসে কিন্তু এইখানটা এসে মিশছে। এই যে এটাকেই ওই জন্যই বলে গঙ্গাসাগর, ঠিক আছে? অর্থাৎ এই দুটো গঙ্গার ধারা, ওই একটা গঙ্গার ধারা, মানে এই যেমন বাঁদিকেরটাকে আমরা গঙ্গা বলি আর ডান দিকটাকে যমুনা বলি, আর মাঝখানে যে সুষুম্না সে হচ্ছে সরস্বতী। অর্থাৎ যখন এই জায়গাটা হচ্ছে এই তিনের মিলন ক্ষেত্র, হ্যাঁ, এই জন্যেই এটাকে প্রয়াগ বলা হয়। এটাও হিসেব মতন আমাদের শরীরের এক বিরাট তীর্থক্ষেত্র। এখানে পৌঁছতে গেলে বেশ সাধনার প্রয়োজন আছে, আর সেইটুকুন আপনাদের হাতে খড়ি দিতে, মানে হাতে ধরিয়ে দিতে, আপনাদের একটুখানি এর সম্পর্কে একটুখানি স্পর্শ বলুন, যাই বলুন না কেন, যেভাবে আপনি ব্যক্ত করুন, এইটুকুনের জন্যই আমি সেই আপনাদের সামনে আজকে এসেছি, বসছি, বা এটা আমার ইচ্ছে অনেক দিন থেকেই। আমি আবার বলছি যে ভিডিওগুলো, আগের ভিডিওগুলো, শ্বাসযোগের যত ভিডিও আছে দেখবেন, তার সঙ্গে এই রাসযাত্রা, শ্রীক্ষেত্র ইত্যাদি আরও ধরনের ভিডিও আছে, এগুলো সম্পর্কে একটু এগুলো দেখবেন। দেখলে কী হবে, আপনার এই যে চেতনা, অর্থাৎ এখন যেসব কথাগুলো বলছি আরও ভালোভাবে বিস্তৃতভাবে আরও বুঝতে পারবেন। ধরে নেওয়া যাকে বলে আর কি, ক্যাচ করা একটা আছে জিনিস না, রিসিভ, কোনো মানে জিনিসকে গ্রহণ করাটাও হচ্ছে গ্রহণযোগ্যতা আসবে আর কি। যত আমরা জানবো, এই যে জ্ঞান আমরা পাই, এই জ্ঞান আমাদের কী করে গ্রহণযোগ্যতা আনে। আবার গ্রহণ সঙ্গে যেমন এই আমরা এখন সেলফোন দেখি, এই সেলফোন কী হয়, এই গ্রহণযোগ্যতা আবার ডিস্ট্রিবিউট করছে, ব্রডকাস্ট, ঠিক আছে, এইটাও ব্যাপার। ঠিক সেই রকমই আমরা যত জানবো ততই আমরা গ্রহণ করতে পারবো। আর তাহলে ওই যে ঘুমিয়ে পড়ার কথাগুলো আগে বলা হয়েছে, ওইভাবে যদি ঘুমিয়ে থাকি তাহলে আমাদের কোনো যোগ্যতাই আসবে না। সেইভাবে যদি নিজেকে যোগ্য তৈরি করতে চান বা যোগ্যতা আনতে চান, তাহলে কিন্তু এই আপনার এই নারী সম্বন্ধে জানতে হবে আর এই প্রাণায়াম করতে হবে। প্রাণায়াম সাধারণভাবে করলে আমাদের এর অনেক উপকারিতা আছে। আমাদের যে শরীরে 72,000 নাড়ি আছে, এই 72,000 নাড়িকে সে কী করছে, শোধন করছে, তাকে পুষ্টি যোগাচ্ছে, তাকে পালন করছে, তার মধ্যে নতুন সৃষ্টির ক্ষমতা যোগাচ্ছে, এই আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতাতে আসছে, যাতে বাইরের কোনো রোগ যাতে না আসে, বা ভেতরে যদি কোনো রোগ থেকে থাকে সেও কিন্তু আস্তে আস্তে চলে যাবে। এই প্রাণায়ামের এমনই গুণ বা ক্ষমতা। সুতরাং এই প্রাণায়াম প্রথম থেকে করবেন। আর প্রাণায়ামটা এসছে বর্তমানে, যে প্রাণায়াম আমরা দেখি, এই শুরু করলাম, নিলাম, আবার ফেললাম, আবার শুরু করলাম, আমার অনেক জায়গা আছে কি কোন আঙুলে কী করতে হয়, এইভাবে অনেকে দেখান আর কি, যে এইভাবে নিয়ে, এটা আর কিছু নয়, মানে নিঃশ্বাস নেওয়ার সুবিধার্থে, ঠিক আছে। আপনার যেরকম সুবিধা হবে আপনি সেইভাবেই এই ইয়েটা করবেন। এইখানটা দিলে ওই হাতে যদি অন্য কিছু থাকে, নোংরা থাকে, হয়তো নাকটা ফ্লোটা ঠিক আসবে না, যার ফলে এরকম নয়, ওই জন্য হাত থেকে তুলে এইভাবে করতে বলা হয়েছে, ঠিক আছে। এই নিলাম, পারলে আপনার কুম্ভক অর্থাৎ টেনে এই ধরে রাখা এই কাজটা চেষ্টা করবেন না, ঠিক আছে। এইসব করতে গেলে অনেক ব্যাপার, এইগুলো অনেক ছোটোবেলার থেকে যখন দীক্ষা দেওয়ার বয়স, আমি প্রত্যেক অনেক ভিডিওতে বলেছি, আর দীক্ষার যে বয়স থাকে একটা, সাধারণত যে কোনো ধর্মেই দেখবেন, যে কোনো ধর্মেই দেখবেন 9 থেকে 13, 12-13 বছরের মধ্যে দীক্ষাটা নেয়ার বয়স। ওই সময় আমাদের শরীরের গঠন, যে গঠনগুলো আছে কোমল থাকে, সব কিছু ধরে নেওয়ার ক্ষমতা থাকে, ওই তখন থেকে যে অল্প অল্প করে যদি আমরা এই কুম্ভটাকে অভ্যেস করি তাহলে তখন হবে। কিন্তু এই আমার মতন বয়সে বা 40 বছর পরে বয়সের পরে যখন ওই কুম্ভক করতে যান, আপনার অনেক রকম অসুবিধে দেখা দেবে। তখন আমাকে বলবেন যে এ বেটা কী দেখালো, হ্যাঁ এ তো করে আমার শরীর খারাপ হতে লাগলো। তো যাতে সেই জন্য বলছি, বারবার বলি, সমস্ত ভিডিও মনোযোগ সহকারে এবং ভালো করে দেখবেন, সম্পূর্ণ দেখবেন, তাতে লাভ আপনার। আমি বসেছি এইসব আপনাদের জ্ঞান দেওয়ার জন্যে, মাধ্যমটাকে যাতে আরও এগিয়ে দিতে পারি। সুতরাং মানে এইভাবে বুঝে সুঝে প্রাণায়াম করবেন, সঙ্গে থাকুন। আগামী দিনে আরও আসছি, আমি আছি অবশ্যই, যতক্ষণই আমার শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আপনার সঙ্গে আমি থাকবার প্রতিশ্রুতি, মানে যতদিন পারবো প্রতিশ্রুতি অবশ্যই দিয়ে যাচ্ছি। কিন্তু সেই প্রতিশ্রুতি আপনাদেরও চাই, আপনারাও সমস্ত ভিডিওগুলো, আগে ভিডিও যত আছে, শ্বাসযোগ দর্শন, ওই বলি রাস, শ্রীক্ষেত্র ইত্যাদি ইত্যাদি, আরও সব কিছুই আপনার তথ্য যা দিয়েছি সব কিছুই কিন্তু আপনার খুবই সহযোগিতা করবে। উপকার বললে আবার অনেকে বলবে যে ও বেটা কী উপকার করবি বাবা তুই, হ্যাঁ সহযোগিতা করবে, এইটুকুনি বলতে পারি। তো সেই সহযোগিতাটা আমিও আপনাদের কাছ থেকে কামনা করি। থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর কি বলবো। নমস্কার।